এই বছর আমাদের সব মিলিয়ে প্রায় দুই লক্ষ টাকার উপরে আমরা পশু সেল করেছি, মানে এই বছর আর কি গরু এবং ছাগল মিলিয়ে আমার খামার থেকে প্রায় দুই লক্ষ টাকার উপরে এই কোরবানিতে সেল করেছি। আর প্রতি মাসে মাসে তো সেল করি, সেগুলো তো আলাদা হিসাব। তো ঘাস কাটা শেষে হচ্ছে গিয়ে আমি যেহেতু কালকে কোরবানি, কালকে ওই সুযোগটা আমি পাবো না, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আমাদের নিজেদের গরু কাটা বা গরু কোরবানির সাথে সহায়তা করা এই বিষয়গুলো নিয়ে খুব ব্যস্ত থাকতে হবে। তো যার জন্য হচ্ছে গিয়ে আজকে আমি আমার যে খামারে যে পশুগুলো আছে, অর্থাৎ বিশেষ করে যে ছাগল বা গরুগুলা, এগুলাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে খামারটা একদম ঝকঝকা করার চেষ্টা করতেছি। যখন এই পশুগুলা দেখা যায় যে খামার থেকে চলে যায়, তখন হচ্ছে গিয়ে তাদের যে কীরকম একটা কষ্ট লাগে বা ওই দিকে তাকাইলে যে কেমন একটা অনুভূতি, আসলে আপনাদের কাছে ভাষায় প্রকাশ করার মতো না। যাই হোক, এখন কিছু করার নাই, আল্লাহ তাআলা এদেরকে তৈরি করছে এভাবে, আর আমাদের এভাবেই মেনে নিতে হবে, যতই কষ্ট হোক অন্তত এগুলাকে খামারে রাখা যাবে না, বা ওদের উপযোগী হলে এগুলোকে যে গন্তব্য সে গন্তব্যে পৌঁছে দিতে হবে। তো আমি হচ্ছে গিয়ে ওকে প্রতিনিয়ত যে কাজটা করে থাকি সেটা হচ্ছে গিয়ে ওকে দানাদার খাবারটা দিয়ে দেওয়ার মানে পরে আমি ওকে গোসল করিয়ে দিই। আর গোসল করানোর ক্ষেত্রে আমি কোরবানির মানে বিক্রি করার এক মাস আগে থেকে ওকে প্রতিনিয়ত শ্যাম্পু দিয়ে গোসল করে দেয়। শ্যাম্পু দিয়ে গোসল করার সুবিধা আর অসুবিধাগুলো কী কী সেটা আমি আপনাদের তুলে ধরছি। এখন আপনারা অনেকে বলতে পারেন যে ভাই এই বিষয়গুলো আমাদেরকে আগে বলেন নাই কেন, আগে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি ভাই, এই বিষয়টা হচ্ছে গিয়ে আমার আসলে সময় হয়নি, যার জন্য আমি আপনাদেরকে এই বিষয়গুলো জানাইতে পারিনি। তো শ্যাম্পু দিয়ে গোসল করালে হচ্ছে গিয়ে ওদের যে স্কিনটা আছে, স্কিনটা বা কোরবানি পশুর যে গ্লেজটা আছে, এই গ্লেজটা কিন্তু খুব সুন্দর থাকে, মানে খুব চকচকা থাকে। এবং আরেকটা বিষয় আপনারা লক্ষ্য করতে পারেন, সেটা হচ্ছে গিয়ে আপনারা এই শ্যাম্পু দিয়ে গোসল করানোর পরে একটা কাজ করবেন, সেটা হচ্ছে হালকা সরিষা তেল প্রায় এক মাস আগে থেকে হালকা সরিষা তেল হাতের তালুতে ডলে যখন এদের স্কিনে ডলে দিবেন, এবং আমাদের এখানে বলে এটাকে ডুমুর পাতা, হ্যাঁ ডুমুর পাতা বলে, এই ডুমুর পাতাটা দিয়ে যখন এদের স্কিনের উপর ঘষা দিবেন তখন দেখবেন যে ওদের যে আলগা লোমটা আছে ওই লোমটা পড়ে যাবে এবং স্কিনটা খুব সুন্দর চিকচিক করবে। আপনার আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Khamar Bangla agro project YouTube channel, আর আপনাদের সাথে আছি আমি আরমান মাহমুদ। আজকের রাতটা পোহালে হচ্ছে গিয়ে কোরবানি ঈদ, আর কোরবানি ঈদ মানে মানুষের পশু আমদানি রপ্তানি এগুলা চিন্তা ভাবনা নিয়ে অনেক রকমের অনেক কথাবার্তা। তো আপনারা অনেকেই কমেন্টে আমার কাছে জানতে চাচ্ছেন যে ভাই আপনি অনেক দিন ধরে ভিডিও আপলোড করতেছেন না কেন? আসলে ভাই ব্যস্ততার কারণে এরকম সময় সুযোগ হয়ে ওঠেনি। তাছাড়া কোরবানির সময় আমাদের বেশ কিছু পশু এই খামার থেকে সেল হয়, তো যার জন্য হচ্ছে কি এই ব্যস্ততার ভিতরেও আমরা মূলত ভিডিওগুলো কন্টিনিউ করতে পারি না, তো যার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আলহামদুলিল্লাহ আমার খামারের এই কোরবানির জন্য যতগুলো পশু প্রস্তুতি ছিল প্রত্যেকটা পশুই বিক্রি হয়ে গেছে। যেহেতু কালকে কোরবানি, সেই ক্ষেত্রে হচ্ছে কি আজকে আমাদের ঘাসের যোগানটা পর্যাপ্ত পরিমাণ রেখে দিতে হবে, যেহেতু আমরা কালকে ঘাস কাটতে পারবো না। তো আমার সাথে যাকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে জাহাঙ্গীর ভাই, মানে আমার খুব কাছের লোক বা ঘনিষ্ঠ লোকও বলতে পারেন। ইনি আমার খামারে প্রতিনিয়ত কাজকর্ম করে থাকে ইনশাল্লাহ। এবং ওনার সাথে আমাদের যে লেয়াজো এটা হচ্ছে গিয়ে মানে ডেলি কন্ট্যাক্ট, এই হিসাবে আর কি উনি কাজগুলো করে থাকে। মানে আমার যখন প্রয়োজন হয় উনি তখন ব্যাকআপ দেয়। তো আমরা হচ্ছে গিয়ে আমাদের যে ঘাসের জমিগুলো আছে, এই ঘাসের জমিগুলো থেকে আজকে ঘাস সংগ্রহ করতে গেছিলাম। সকাল সকালে উঠে গেলাম এবং প্রচণ্ড রৌদ্রের তাপ, এর ভিতরে ঘাস কাটাটা আসলে কষ্টসাধ্য হয়ে যায়। এখন এই ভিডিওতে আমি আপনাদের একটা বিষয় মানে জানাবো বা স্পষ্টভাবে ক্লিয়ার করব সেটা হচ্ছে গিয়ে আমরা যারা সারা বছর পরিশ্রম করে থাকি তাদের হচ্ছে গিয়ে এই কোরবানির সময়টাই তারা মূলত আমাদের যে ইনকাম সোর্সটা বা এদিকে কিন্তু আমরা চেয়ে থাকি। তো এবছর আমাদের সব মিলিয়ে প্রায় দুই লক্ষ টাকার উপরে আমরা পশু সেল করেছি, মানে এই বছর আর কি গরু এবং ছাগল মিলিয়ে আমার খামার থেকে প্রায় দুই লক্ষ টাকার উপরে এই কোরবানিতে সেল করেছি। আর প্রতি মাসে মাসে তো সেল করি, সেগুলো তো আলাদা হিসাব। তো ঘাস কাটা শেষে হচ্ছে গিয়ে আমি যেহেতু কালকে কোরবানি, কালকে ওই সুযোগটা আমি পাবো না, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আমাদের নিজেদের গরু কাটা বা গরু কোরবানির সাথে সহায়তা করা এই বিষয়গুলো নিয়ে খুব ব্যস্ত থাকতে হবে। তো যার জন্য হচ্ছে গিয়ে আজকে আমি আমার যে খামারে যে পশুগুলো আছে, অর্থাৎ বিশেষ করে যে ছাগল বা গরুগুলা, এগুলাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে খামারটা একদম ঝকঝকা করার চেষ্টা করতেছি। কারণ হচ্ছে গিয়ে আসলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে পশুগুলো সুস্থ থাকে। তো সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনারাও যখন খামার সেক্টর করবেন সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনারা এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। আর বিশেষ করে ভাই আমি যে কাজটা করতে পারবো সেটা হচ্ছে গিয়ে আমার খামারে যে কাজ করবে বা যে আমার সাথে কন্টিনিউ আছে সে হয়তো বা এই জিনিসটা লক্ষ্য করবে না। আমি হচ্ছে গিয়ে খুঁটিনাটি যে বিষয়গুলো এগুলো আমার লক্ষ্য রাখতে হবে বা এগুলো আমি লক্ষ্য রাখি, কিন্তু সেই বিষয়গুলো লক্ষ্য করবে না। তো যার জন্য হচ্ছে গিয়ে আপনারাও যখন খামার করবেন আপনাদের নিজেদের কাজ করতে পারে, আর আপনারা যদি নিজেরা কাজ না করেন সেক্ষেত্রে কিন্তু খামার থেকে ভালো রকমের প্রফিট পাবেন না। তো আপনার আমার সামনে যে ছাগলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে এই কোরবানিতে সেল করা হয়েছে। এই ছাগলটা হচ্ছে গিয়ে তেরো হাজার টাকা সেল। অলরেডি যতগুলো মানে পশু আছে আমার খামার থেকেই সেল হয়ে গেছে, আমার বাজার পর্যন্ত নিতে হয় নাই। কারণ আমাদের এখানে মানে বিশেষ করে আমার খামারের ডিমান্ডটা অনেক। আর আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই অনলাইনে দিলে কোনো বিজ্ঞপ্তি দেন না কেন? আসলে বিজ্ঞপ্তি দেওয়ার প্রয়োজন হয় না, এই কারণে আমি অনলাইনে কোনো বিজ্ঞপ্তি দেই না। তো ইনশাল্লাহ আমাদের যে লোকাল এরিয়া আছে এই লোকাল এরিয়াতে আমি এগুলো সেল করে কুল পাই না। আর এই যে যে খাসিগুলো দেখতে পাচ্ছেন এগুলো সেল হয়ে গেছে। এই যে এই পাশে একটা বাঁধা আর এই পাশে একটা বাঁধা, আমি যেটাকে গোসল করাইছি এই খাসিগুলো হচ্ছে গিয়ে সাত হাজার করে দুইটা খাসি চোদ্দো হাজার টাকা সেল হয়ে গেছে। আলহামদুলিল্লাহ এবছর আমি প্রায় বিয়াল্লিশ হাজার টাকার মতো ছাগল বিক্রি করছি খামার থেকে। তো সব থেকে কষ্টের বিষয় হচ্ছে গিয়ে এখন না, যখন হচ্ছে গিয়ে এই খামার থেকে পশুগুলো চলে যায় তখন হচ্ছে গিয়ে সব থেকে কষ্টের বিষয়গুলো। আমার সামনে যে গরুটা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমার খামারের একটা ষাঁড় ষাঁড় বাচ্চা। মানে এই এই গরুটা হচ্ছে গিয়ে আপনার মূলত প্রায় দুই বছরের কাছাকাছি হয়েছে এবং গঠনটা দেখে আপনারা বুঝতে পারেন ইনশাল্লাহ মানে খুবই সুন্দর, মাশাল্লাহ খুবই চমৎকার একটা ষাঁড় ষাঁড় গরু। মানে এই গরুটা হচ্ছে গিয়ে এই বছর আমাদের এখান থেকে সেল হয়ে গেছে। তো এই গরুটা হচ্ছে গিয়ে আমরা এক লক্ষ বাষট্টি হাজার টাকা সেল করছি। তো এটা হচ্ছে গিয়ে হয়তোবা আজকে বিকালে বা কালকে সকালবেলায় আমাদের এখান থেকে নিয়ে যাবে। আর কষ্টটা তখনই হয় আসলে ভাই টাকা পয়সাটা বড় কথা না, টাকা পয়সা সবাই ইনকাম করে কম আর বেশি, এটা কথা না বা ফ্যাক্ট না। কিন্তু সব থেকে কষ্টের বিষয়টা হচ্ছে যখন আমরা এই পশুগুলোকে ছোট থেকে বড় করি বা দেখা যায় যে নিজেদের মতো করে আর কি, যতটুকু একটা ছোট বাচ্চাকে যেভাবে লালন পালন করে বড় করে, আমাদেরও কিন্তু ওইভাবে বড় মানে বড় করতে হয়। আসলে এটা যে কত বড় একটা হৃদয় বিদারক ঘটনা এটা আপনারা জানবেন না, যারা একমাত্র লালন পালন করে বা যারা মানে ন্যাচারাল খামারি, মানে একদম প্রকৃত খামারি যারা, তারা এই বিষয়টা অন্তত জানতে পারবে। কারণ হচ্ছে গিয়ে তারা এই ছোটোবেলা থেকে এদের রোগ অসুখ বিসুখ, সুখে দুঃখে, ঝড় বৃষ্টি, আপনারা যাই বলেন, যত রকমের বিপদ আপদ যা কিছু আছে সব কিছু নিজেদের কাঁধে বহন করে কিন্তু এই পশুগুলো লালন পালন করে এবং বড় করে। তো সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে যখন এই পশুগুলা দেখা যায় যে খামার থেকে চলে যায়, তখন হচ্ছে গিয়ে তাদের যে কীরকম একটা কষ্ট লাগে বা ওই দিকে তাকাইলে যে কেমন একটা অনুভূতি, আসলে আপনাদের কাছে ভাষায় প্রকাশ করার মতো না। যাই হোক, এখন কিছু করার নাই, আল্লাহ তাআলা এদেরকে তৈরি করছে এভাবে, আর আমাদের এভাবেই মেনে নিতে হবে। যতই কষ্ট হোক অন্তত এগুলাকে খামারে রাখা যাবে না, বা ওদের উপযোগী হলে এগুলোকে যে গন্তব্য সে গন্তব্যে পৌঁছে দিতে হবে। তো আমি হচ্ছে গিয়ে ওকে প্রতিনিয়ত যে কাজটা করে থাকি সেটা হচ্ছে গিয়ে ওকে দানাদার খাবারটা দিয়ে দেওয়ার মানে পরে আমি ওকে গোসল করিয়ে দিই। আর গোসল করানোর ক্ষেত্রে আমি কোরবানির মানে বিক্রি করার এক মাস আগে থেকে ওকে প্রতিনিয়ত শ্যাম্পু দিয়ে গোসল করে দেয়। শ্যাম্পু দিয়ে গোসল করার সুবিধা আর অসুবিধাগুলো কী কী সেটা আমি আপনাদের তুলে ধরছি। এখন আপনারা অনেকে বলতে পারেন যে ভাই এই বিষয়গুলো আমাদেরকে আগে বলেন নাই কেন, আমি আগেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি ভাই, এই বিষয়টা হচ্ছে গিয়ে আমার আসলে সময় হয়নি, যার জন্য আমি আপনাদেরকে এই বিষয়গুলো জানাইতে পারিনি। তো শ্যাম্পু দিয়ে গোসল করালে হচ্ছে গিয়ে ওদের যে স্কিনটা আছে, স্কিনটা বা কোরবানি পশুর যে গ্লেজটা আছে, এই গ্লেজটা কিন্তু খুব সুন্দর থাকে, মানে খুব চকচকা থাকে। এবং আরেকটা বিষয় আপনারা লক্ষ্য করতে পারেন, সেটা হচ্ছে গিয়ে আপনারা এই শ্যাম্পু দিয়ে গোসল করানোর পরে একটা কাজ করবেন, সেটা হচ্ছে হালকা সরিষার তেল প্রায় এক মাস আগে থেকে হালকা সরিষার তেল হাতের তালুতে ডলে যখন এদের স্কিনে ডলে দিবেন, এবং আমাদের এখানে বলে এটাকে ডুমুর পাতা, হ্যাঁ ডুমুর পাতা বলে, এই ডুমুর পাতাটা দিয়ে যখন এদের স্কিনের উপর ঘষা দিবেন তখন দেখবেন যে ওদের যে আলগা লোমটা আছে ওই লোমটা পড়ে যাবে এবং স্কিনটা খুব সুন্দর চিকচিক করবে। আপনারা এই স্কিনে দেখতে পাচ্ছেন যে গরুটাকে আমি গোসল করাচ্ছি, এই গরুটার গ্লেজটা দেখেন আলহামদুলিল্লাহ খুব সুন্দর। আর বিশেষ করে কোরবানি পশুর ক্ষেত্রে কিন্তু এটা খুবই একটা সহায়ক ভূমিকা পালন করে। যেহেতু কোরবানির পশু, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে এদের সৌন্দর্য বা বাহ্যিক যে গঠন বা চাকচিক্য যে একটা ভাব বা আপনার দেখা সুস্থতার যে একটা ভাব, এই ভাব থেকেও কিন্তু মূলত পাঁচ দশ হাজার টাকা বেশি পাওয়া যায়। আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে গরুটা আছে, গরুটা কিন্তু মাশাআল্লাহ খুব চমৎকার এবং দেখেন এর স্কিনটা খুব সুন্দর জ্বলজ্বল করতেছে। তো এই গরুটা হচ্ছে গিয়ে মানে আমার গাভীরই একটা বাচ্চা ছিল, আর এই বাচ্চাটার বয়সের কথা যদি যদি বলি, বয়সটা আনুমানিক দুই বছরের মতো। আর এটা হচ্ছে আমাদের গাভী, গাভীটা মূলত এখন প্রেগনেন্ট আছে। ওর সামনে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন এটা রেখেই প্রেগনেন্ট, ওই বাচ্চাটা বয়স চার মাস। তো আলহামদুলিল্লাহ আশা করি যে ঈদের পরে আমরা আরেকটা গরু ক্রয় করব এবং সেটা খুব শীঘ্রই আপনারা দেখতে পাবেন এই আর কি। তো আজকের ভিডিও ছিল এটা, সবাই ঈদ ভালোভাবে কাটান, এই সুস্থতা এই প্রত্যাশা আজকের ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার খামারের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের হালাল ব্যবসা বরকত দান করে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।